আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি। প্রিয় দর্শক, এই সরাসরি আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে জানতে আপনি প্রশ্ন করুন, ফোন করুন। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ প্রফেসর আনম রশিদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহ ফিকুম, হায়াকাল্লাহ হাসান।
জাযাকাল্লাহু খাইরান।
আপনাকে স্বাগত। আমরা শুনবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শকদের বিষয়গুলো। প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় অবশ্যই আমাদেরকে মনে করে সহযোগিতা করবে, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, ফোন করার সুযোগ পাচ্ছেন, যখন আপনি আমাদের সাথে সরাসরি কথা বলবেন, আপনি যে টিভি সেট টেলিভিশন দেখছেন, টেলিভিশনের ভলিউমটা কমে আমাদের সাথে কথা বলবেন, এটা অনুরোধ। আমরা দেরি করবো না, অনুষ্ঠানে চলে যাব। জি দর্শক কে আছেন বলুন, আমরা প্রশ্ন যাচ্ছি। জি বিসমিল্লাহ, কে আছেন বলুন। দুঃখিত, জি আমরা পরবর্তী প্রশ্নে যাব। কে আছে? প্রিয় দর্শক, আপনি আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনি কথা বলুন। জি আমরা পরের প্রশ্নে যাচ্ছি। কে আছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলবেন।
আমি মমিনুল হক বলছিলাম।
জি বলুন।
আমাদের দেশে যে তবলিগ জামাত হয়, বিশ্ব ইজতেমা হয়, এটা আমাদের দেশের জন্য গৌরব। কিন্তু অনেকে আছে সারা বছর নামাজ পড়ে না, সারা বছর পাপের মধ্যে ডুবে থাকে, শুধুমাত্র মোনাজাতের দিন যে হাজির হয়, এবং তারা মনে করে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গিয়েছে এবং জান্নাতে যাবে বিনা হিসাবে। হুজুর মোনাজাতের পরে তারপরে আরো বেশি করে পাপ কাজ করে। আর সেখানকার আমির সাহেবও স্পষ্ট করে হক কথা বলেন না, অনেক হক কথা গোপন করেন। এমনিভাবে সস্তা জান্নাত যাওয়া কি উচিত হচ্ছে? ধন্যবাদ।
আপনি কি গিয়েছিলেন এবার যে ইজতেমা শুরু হলো তো? আপনি তো
এবার আমি এটা আসতে জানি, এবারে এবার আমি অনেকবার গিয়েছি এবং ওনাদের সঙ্গে আমি জড়িত আছি, কি কি কথা বলে সব আমি আমি জানি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যে আপনাকে অনেক আমরা শুনবো এই বিষয়ে কি মতামত দেন মোহতারাম। মোহতারাম শুরু করতে পারি আমরা ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আকুলু ওয়া বিল্লাহিত তাওফীক। আজকে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমার প্রথম পর্বের শেষ দিন গেল, মুনাজাত হলো। এই কয়েক ঘন্টা আগে এই আনুষ্ঠানিকতা শেষ হলো। আমাদের মুমিন ভাই প্রশ্ন করলেন, তো তার প্রশ্নের মধ্যে বৈপরীত্য আছে, কন্ট্রাডিকশন আছে।
তিনি বলেন যে আমাদের দেশে বিশ্ব ইজতেমা হয়, এটা গৌরবের বিষয়। আবার তিনি বলেন যে ইজতেমা হক কথা বলা হয় না, অনেক হক কথা গোপন করা হয়। তো যে ইজতেমাতে কোরআন সুন্নাহর ভিত্তিতে হক কথা যথাযথভাবে বলা হয় না, আমরা এইভাবে বলি, গোপনটা নাই বললাম, যথাযথভাবে বলা হয় না, যা বলার দরকার তা বলা হয় না, সেই ইজতেমা আবার আপনি বলছেন এটা গৌরব আমাদের জন্য। ইজতেমার শেষ দিনে আজকে প্রচুর লোক মুনাজাতে অংশগ্রহণ করে, আপনার কথা যথার্থ। অনেক পাপের সাথে জড়িয়ে পড়ে, এটা পরের বিষয়। এই এখন যে ইজতেমা মাঠ থেকে এই যে হাত তুললো, কাঁদলো, আমিন বলল, ফিরে আসার সময় আমি নিজে, আমি সাক্ষী, আমি নিজে দেখেছি প্রচুর লোক জোহরের সালাত আদায় করে না, এ হাঁটতে থাকে, ওযু নাই, কোথায় ওযু করবে, জোহরের সালাত আদায় করে না। তো এই মুনাজাত কিভাবে গৌরবের হলো? যেই মুনাজাত একটা আনুষ্ঠানিকতা, যেই মুনাজাতের কারণে মানুষের জীবনে নামাজের পরিবর্তন হয় না, এই মুনাজাত কেন? মুসলিম উম্মার বিশ্ব ইজতেমা প্রতি বছর একটাই হয়, সেটা হচ্ছে আরাফাতের ময়দানে ইয়াউম আরাফা, আরাফা দিবসে। ওইটাই মুসলিম উম্মার শিখ কোরআন সুন্নাহ দ্বারা রিকগনাইজড, গোটা উম্মার কাছে স্বীকৃত বিশ্ব ইজতেমা ওইটাই। আর ওই ইজতেমাতে allah রসুলও সাহাবে কেরামকে নিয়ে মুনাজাত দেন নাই। ওই মুনাজাতটা যদি হতো তাহলে বিদায় হজ যেমন বিদায়ী হজ, ওই মুনাজাতটা হইতো আপনার আখেরি মুনাজাত। আখেরি মানে সর্বশেষ, আখেরের পরে তার কোনো কথা নেই। আখের যদি চলতে থাকে কিয়ামত পর্যন্ত, এটা আখেরি হবে না। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এসব বিষয় কোরআন সুন্নাহর আলোকে বুঝার তৌফিক দিন।
আমিন আমিন। মোহতারাম, আমরা আসবো, একটা সময় হলো বিরতি নেবার, ফিরে এসে ইনশাআল্লাহ আরও বিষয় জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি। সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি। আমরা শুনছিলাম বিরতির আগে মহতারাম যে তাবলিগ সম্পর্কে। আর প্রশ্ন দেব, দর্শক অপেক্ষা আছে। যে দর্শক বলুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
বলুন।
হুজুর, আমার তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি যদি দিনের পাঁচ ওয়াক্ত সালাতের সতেরো রাকাত ফরজ, তিন রাকাত ওয়াজিব এবং বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে এবং আর ইসলামের অন্যান্য রুকুনগুলি পালন করে যায়, চাইলে শেষ বিচারে allah রাব্বুল আলামিনের দরবারে কি পার পাই পার হওয়া যাবে?
হুম
আর দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, আমরা কিছু নামাজি আছি যে শবে বরাত শবে কদরে ভালো কাপড় চোপড় পরে ওই দিন আমরা নামাজ পড়তে যাই। প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি ওই সব রাত্রিতে ফরজ সালাতগুলি আদায় করে অন্য এক রাকাত নামাজও না আদায় করে, তার আমল নামায় কি কোনো পাপ লেখা হবে?
আর তিন নম্বর প্রশ্ন হচ্ছে হুজুর, এইসব রাত্রি মহামান্বিত রাত্রি জানি আমরা সবাই, হ্যাঁ, আপনাদের এই দৌলতেই, হ্যাঁ, কি প্রশ্ন হলো যে ওইসব রাত্রিগুলি আমরা এই মহামান্বিত রাত রজনী, কিন্তু ওই ওই এইটার বোনাস যারা আমরা ওই
জি, আমরা যতটুকু শুনলাম মোহতারাম বলবেন।
Allah সুবহানাহু ওয়া তাআলা দিন ও রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত সালাতের মোট রাকাত সংখ্যা হচ্ছে সতেরো। এই সতেরো রাকাত সালাত ফরজ আদায় করতেই হবে। বাকি বেতের, হানাফি মাযহাবে বেতেরকে ওয়াজিব বলেছে, অন্যান্য মাযহাব ওয়াজিব বলে নাই, তবে গুরুত্বপূর্ণ সুন্নাহ বলেছে। আর হানাফি মাযহাব এটাকে তিন রাকাত ঠিক করে দেয় নাই, কিন্তু আমাদের হানাফি মাযহাবের প্র্যাকটিস তিন রাকাত, কিন্তু কোরআন সহিহ সুন্নাহর আলোকে বিতের তিন রাকাত না, এক রাকাত থেকে আহ তেরো রাকাত পর্যন্ত বিতের পড়া যায়। তা আমরা পরামর্শ দেব আমাদের দর্শকদেরকে, যেইভাবে পড়েন সবসময় তিন রাকাত পড়বেন না, পাঁচ রাকাত পড়েন, সাত রাকাত পড়েন, নয় রাকাত পড়েন, তাহলে বেতের পড়ার যে সুন্নাহ, এই সুন্নাহটা আদায় হবে। বাকি বারো রাকাতের কথা বলেছেন, হ্যাঁ আসলে এগুলি ঠিকমতো আদায় করলেই যে জান্নাতে যাওয়া যাবে এমন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি বলেছেন, আমাদের জন্য তো ভয় হয় হাদিসটি, লা ইয়াদখুল আহাদুকুমুল জান্নাতা বিআমালিহি, তোমাদের কেউ আমল দিয়ে জান্নাতে প্রবেশ করবে করতে পারবে না। হাত্তা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি তাই? কাহাত্তা আনা হাত্তা ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতি, আমারও তাই অবস্থা, আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না যদি না allah তার রহমত দিয়ে আমাকে পরিবেষ্টন না করেন। হ্যাঁ, রাসূলুল্লাহ allah রহমত দিয়ে পরিবেষ্টন করবেন, কোরআনে এইভাবে সুসংবাদ আছে। আমরা কোন আশায় আছি? আমল দিয়ে কেউ জান্নাতে যাওয়া যেতে পারবে না। এর অর্থ কি আমল বাদ দেব না, আমল করতে থাকবো। ওই কোনটা সুন্নত কোনটা নফল এই এই হিসাব না, আমল করতেই থাকবো। আর allah হর রহমতের আমরা প্রত্যাশী হব। allah, এই আমল যথেষ্ট নয় জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য, আমি আমল করতে থাকবো, তুমি আমার আমল কবুল করো এবং আমাকে তোমার রহমত দ্বারা পরিবেষ্টন করে নাও।
জি অবশ্যই। শবে বরাত শবে কদরের রাতে নামাজের
মহিমান্বিত রজনী গুলু বলছেন কেন, বহু বচন কেন? মহিমান্বিত রজনী একটি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে রাতে allah সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, এটাই লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী, এটাই মহিমান্বিত রজনী, এটাই সম্মানের রজনী, এটাই ভাগ্য রজনী। এই ছাড়া আর কোনো রজনী মহিমান্বিত নয়। অতএব মহিমা রজনীগুলো না, মহিমা রজনী একটি।
আর এ রাত্রিতে শুধুমাত্র যদি কাজা নামাজগুলো ফরজগুলো পড়ে তাহলে কি কোনো, মানে যে নামাজগুলো ছুটে গেছে আর কি জীবনে
কাজা নামাজ মানে না, নামাজ তো ছুটে যাবে, ছুটে যাওয়া নামাজের কোনো কাজা নাই।
হুম
আপনি তো ইচ্ছা করে নামাজ বাদ দিলে সেই নামাজ কাজা নাই। নামাজের কাজার কারণ দুইটা নামাজ ছুটে যাওয়ার, একটা হচ্ছে ঘুমানো আর একটা হচ্ছে ভুলে যাওয়া।
ভুলে যাওয়া।
আসমানের নিচে জমিনের উপরে নামাজ ছাড়ার আর কোনো কারণ নাই। এই দুই কারণ ছাড়া নামাজ ছাড়বেন, এটা আপনি ইচ্ছা করে ছাড়লেন। আর ইচ্ছাকৃত সলাত যেটা ছাড়া হয় সেটা allah এবং allah রসুলের দায়িত্বেই থাকে না। এখানে আবার ফিরে আসতে হবে তওবা করে, তারপর নতুন করে আবার নিয়মিত সলাত আদায়ের সিদ্ধান্ত নিতে হবে এবং সলাত আদায় করতে হবে।
জি, আমরা আসবো আবারও ইনশাল্লাহ এই আরও অনেক বিষয় জানবার জন্য। সময় হলে বিরতি নেবার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি। সময় হলো বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি। আমরা বিরতির আগে যে বিষয়গুলো শুনছিলাম মোহতারাম, একটা প্রশ্ন আমরা নিতে পারি, কিন্তু যে বিষয়টা আমাদের এই মুহূর্তে এক দর্শকের প্রশ্নের আলোকে আমাদের জানতে চাচ্ছিলাম, যে প্রশ্নটা নিয়ে নিই আমরা। যে দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
জি বলবেন। ওয়ালাইকুম সালাম।
আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
জি
আমার দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে আজ যে আজ যে তবলিগ জামাত তবলিগ জামাতে যে মুনাজাত হয়েছে, সকালে আমি টিভি থেকে মুনাজাতে অংশ নিয়েছি, টিভি দেখে দেখে, এটা সহি কিনা? এবং তবলিগ জামাত যে যারা অংশগ্রহণ করে তাদের তাদের জন্য সুস্থ কামনা এবং তাদের মনের আশা পূরণের জন্য আপনাদের কাছে দোয়া চাইতেছি। আর দ্বিতীয় প্রশ্নটি হলো দলিল দলিল কোরআন থেকে সূরা গফুর, সূরা গাফির আয়াত নম্বর ষাট অধ্যায় চল্লিশ, সূরা গাফির আয়াত নম্বর ষাট, ইয়াতে কোরআন বলতেছে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গফির আয়াত নম্বর ষাট। এর কোরআন কি বলতেছে সবাইকে, কোরআন কি বলতেছে? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। জি মোহতারাম, টিভি মোনাজাত অংশগ্রহণ করে।
যে মোনাজাত হলো, এই মোনাজাতের শরিয়ার আলোকে এটাকে যথাযথ কি বলা যায়? কারণ ইবাদত হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শেখানো পদ্ধতিতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরামকে নিয়ে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছিলেন, লক্ষাধিক সাহাবী তার সাথে হজ করেছে। হিজরি দশম সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে যাবেন শুনে চারদিক থেকে মুসলিমরা একত্রিত হয়েছে। মক্কার কাছাকাছি যারা তারা সরাসরি, আর মদিনার আশপাশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়েছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার দৃষ্টি যেদিকে গিয়েছে আমি দেখেছি প্রচুর লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি অবস্থান, ওকুফ আরাফা বলা হয়, আরাফার অবস্থান, এটাকেই বলা হয় আল আরাফা, আল হাজ্জ আরাফা, আরাফা অবস্থানে হয়। তাহলে মাঠের মর্যাদা, দিনের মর্যাদা, আর লোকটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল মানুষ, সাথে কারা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, যাদের উপর allah সন্তুষ্ট তারা। রাসূল সাল্লাল্লাহু তো মুনাজাত দেননি। রাসূল সাল্লাল্লাহু তাঁর জীবনে ইস্তিসকার সালাত ছাড়া কোনো আনুষ্ঠানিক মুনাজাত দেননি, সাহাবায়ে কেরাম দেননি। এখন যদি আনুষ্ঠানিক মুনাজাত দেওয়া হয় তো আমরা তো এটা অন্তত বলতে পারি যে এই মুনাজাতের সাথে রাসূলের আমলের কোনো সম্পর্ক নেই, আমরা এটাকে বেদাত নাই বলি, সুন্নাত বলার কোনো সুযোগ নাই। এটা অন্তত বলতে পারি যেটা সুন্নত না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ধরনের আমল ছিল না। সেই মুনাজাতে আপনা আপনি শুধু একা না, অনেকেই টিভিতে দেখে অংশগ্রহণ করে, মোবাইলে দেখে অংশগ্রহণ করে, এটা আপনাদের নিজেদের ব্যাপার, এর সাথে শরীয়তের কোনো সম্পর্ক নেই।
কারণ এই বিষয়ে আবার মানে এটার মতামত আসলে দেওয়ার শরীয়তের কোনো ভিত্তি নেই, এখান থেকে আর কিছু বলার সুযোগ নেই।
জি
সূরা গাফিরে যে আয়াতের কথা বললেন, হুম
হ্যাঁ, আপনি তো বলে দিলেন, আপনি যে দলিল দিয়েছেন আপনি বলে দিয়েছেন, আবার প্রশ্ন কি যে এখানে allah কি বলতেছে? allah র বক্তব্য সুস্পষ্ট, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। জি
হুম চমৎকার। মোহতারাম, যে প্রশ্নটা দিয়ে আজকে আমরা শেষ করব, যেটা হচ্ছে যে মানে এক দর্শকের প্রশ্নের আলোকে যে আমরা আমাদের জীবনটাকে আসলে শুধুমাত্র নামাজ রোজা এই হুকুম আহকাম দিয়ে কি allah র কাছে পার পেয়ে যাব, না allah র আরও হুকুম হাকাম বিধিবিধানের জন্য allah র কাছে জবাব দিয়ে করতে হবে?
মোটেই না, ওই যে আমি তো হাদিস দিয়ে বললাম, রাসূলুল্লাহ বলছেন কেউ তার আমল দিয়ে জান্নাতে প্রবেশ করবে না, সুস্পষ্ট কথা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি? আমিও না, যতক্ষণ পর্যন্ত allah আমাকে তার রহমত দ্বারা বেষ্টন করে নেয়। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন তার অবস্থান থেকে আমাদেরকে শেখানোর জন্য। allah তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব নিয়েছেন।
জি
সূরা আল ফাতহের শুরুতে বলেছেন যে আমি তোমার আগে পরে সব গুনাহ আমি মাফ করে দিয়েছি।
জি
কিন্তু প্রশ্ন হলো যে আমরা আমাদের আমলের উপর এতটা নির্ভরশীল হওয়া উচিত না, allah র রহমত আশা করতে হবে।
জি জি আমরা শেষ করব।
allah পাক আমাদের হেফাজত করুন।
আমিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ শেখ, বারাকাল্লাহ হায়াকাল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নগুলো এবং কোরআন সুন্নাহ আলোকে এর জবাবগুলো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আজকে আমাদেরকে একটা প্রশ্নের আলোকে, যেটা হচ্ছে একজন মুসলমান হিসাবে, ইমানদার হিসেবে তার কি দায়িত্ব কর্তব্য। allah যা আমাদেরকে একজন প্রত্যেকটি মুসলমান allah একজন করে খলিফা, এই খলিফা হিসেবে আমার কি দায়িত্ব কর্তব্য, এগুলো আমাদের জানা মানা উচিত। allah পাক আমাদের কবুল করুন। আজকে শেষ করছি প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।